আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, এবং এই উত্তেজনা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়, না বাংলাদেশের জন্যে, আমি মনে করি না ভারতের জন্যে। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে, সম্পর্কের টানাপোড়েন বাংলাদেশের জন্মের পর থেকেই আছে। আবার এই কথাও সত্য যে বাংলাদেশের মুক্তি সংগ্রামে, মুক্তিযুদ্ধে বিশেষ করে ভারত সহায়তা দিয়েছে। তার আবার দুটো দিক আছে, একটা মানবিক দিক, বাংলাদেশ নিঃসন্দেহে তার জন্যে কৃতজ্ঞ ভারতীয়দের কাছে, বিশেষ করে তৎকালীন ভারতীয় নেতৃত্বের কাছে। ভারতীয় সৈন্যদের রক্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ঝরেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধে ঝরেছে। আবার এর একটা অন্য দিকও আছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক দিক। ভারত বাংলাদেশের সহায়তা করেছে তার নিজের স্বার্থেও, কারণ ভারত চেয়েছে পাকিস্তানটা দ্বিখণ্ডিত হলে তার জন্য সুবিধা হয়। কাজের দুটো দিকই আছে, কিন্তু একটা দিকের কারণে আরেকটা দিককে আমরা অস্বীকার করতে পারি না। আবার একই সঙ্গে এটাও ঠিক যে ভারত সেই সময় সহযোগিতা করেছে বলে চিরকাল তাদের আজ্ঞাবহ হয়ে বাংলাদেশকে থাকতে হবে, সেটাও কাঙ্ক্ষিত নয়। বাংলাদেশের স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমরা সমমর্যাদা নিয়ে বাঁচতে চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে পাশাপাশি থাকতে চাই। আপনি সবাইকে অস্বীকার করতে পারেন, প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। ভারত অনেক দিক থেকে বড়, বাংলাদেশ ছোট, কিন্তু একেবারে শক্তিহীন নয়, এটাও মাথায় রাখতে হবে। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে, যে সম্পর্ক ওঠানামার মধ্য দিয়ে গেছে বিভিন্ন সময়ে, আমি মনে করি 2007-এর পর থেকে, 7-8-এর পর থেকে 13 পর্যন্ত সম্পর্কটা উত্থানের একটা দিক ছিল, সব দিক থেকে, সব বিবেচনা থেকে। কিন্তু 14-র পরে সম্পর্কটা, মানুষে মানুষের সম্পর্কটা ক্রমাবনতি ঘটে। এর একটা বড় কারণ, বাংলাদেশের জনগণ মনে করে যে একটা অগণতান্ত্রিক শক্তিকে বাংলাদেশে ক্ষমতায় রাখতে ভারত সহযোগিতা করেছে। আওয়ামী লীগকে, একটা বিনা ভোটের সরকারকে ভারত বছরের পর বছর সমর্থন দিয়ে গেছে। এবং বাংলাদেশের দিক থেকে এটাকে স্বামী স্ত্রীর সম্পর্ক বলা হয়েছে, এটা বন্ধুত্বের রোল মডেল বলা হয়েছে। শেখ হাসিনা নিজেই বলেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী, যে ভারতকে আমি এত কিছু দিয়েছি, তারা চিরকাল মনে রাখবে, আমি তার বিনিময়ে কিছুই চাই না। আরও কাজকর্ম নিয়ে নানা রকমের প্রশ্ন বিভিন্ন মহল থেকে তোলা হয়েছে। বর্ডার কিলিং, পানির সমস্যার, পানির হিস্যা, কিংবা ট্রেডের ক্ষেত্রে যে গ্যাপ, এগুলো সমস্যার মধ্যে সবসময় থাকে, সব প্রতিবেশীদের মধ্যেই থাকে। এগুলো বাংলাদেশের ক্ষেত্রে একটু বেশি হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে মানুষের অধিকারকে ভারত সমর্থন করে। ভারত বিশ্বের একটা অন্যতম বড় গণতান্ত্রিক দেশ হিসেবে নিজেদের দাবি করে, কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী সহায়তা করবার জন্য তার কোনো ভূমিকা দেখা যায়নি।